নর্মালি একটা খাবার গরম করতে সময় কেমন লাগে এটা?
তিরিশ সেকেন্ড। পঁচিশ লিটারের মধ্যে একদম লেটেস্ট একটা মডেল। যে কোনো খাবার তিরিশ সেকেন্ডে আপনাকে গরম করে দিবে। ফ্রিজের বরফ জমানো খাবার থেকে বরফ ছাড়াতে পারবেন। এই মাইক্রোওভেনে আপনি রান্নাও করতে পারবেন। এই যে লেখা আছে অটো কুক, মাছ মাংস থেকে শুরু করে সবজি বা আলু সেদ্ধ করবেন বা পাস্তা বানাবেন, চলন্ত অবস্থা ওভেনের ডোরটা খুলে নাড়বেন, নাড়াচাড়া করে আবার দিয়ে ডোরটা ক্লোজ করে ওই জায়গা থেকেই স্টার্ট করে দিবেন, ওই জায়গা থেকেই চলবে।
আচ্ছা,
নতুন করে আবার টাইম সেট বা যে সময়টা চলে গেছে ওই সময়টা আবার মাইনাস, কিচ্ছু করা লাগবে না, স্টার্ট করে দিবেন, ওই সময় থেকেই চলবে। আচ্ছা আচ্ছা।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা কথা বলবো হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন নিয়ে। মিয়াকোর একবারে লেটেস্ট কিছু মাইক্রো ওভেন চলে এসেছে, এর মধ্যে পঁচিশ লিটারের একটা মাইক্রোওয়েভ ওভেন দেখাবো। আর এই ধরনের ইলেকট্রিক মাইক্রো ওভেনের অনেক কালেকশন আপনারা পাবেন হচ্ছে মিয়াকোর শোরুমে, মিয়াকোর অফিসিয়াল শোরুম। এটা হচ্ছে Miyako Trade International, Dhaka Bashundhara City, পান্থপথে আসলে আপনারা কিন্তু এই শোরুমটা পাবেন। তো বিস্তারিত আসলে জানবো, আমাদের সাথে কিন্তু আজকের পুরো ভিডিও জুড়ে আছে বাবু ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা ভাই, আজকে মনে হয় আমাদেরকে নতুন আরো একটা ওভেন সম্পর্কে জানাবেন।
জি, নতুন একটা মাইক্রোওয়েভ জানাবো, যেহেতু শীত কিন্তু আমাদের দরজায় দাঁড়িয়ে এই মুহূর্তে, যেহেতু সেপ্টেম্বর অলরেডি চলতেছে, মাইক্রোওয়েভ খুবই প্রয়োজন, কারণ তরকারি আপনি গরম করলেন খুব শীঘ্রই আবার ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা, শীত আসলে আমাদের ওভেন কিন্তু আসলে প্রয়োজন হয়ে যায়।
তো আপনার খাবার যখন গরম করতে হবে আপনাকে, তখন কিন্তু আপনার মাইক্রোওয়েভটা খুবই জরুরি।
আচ্ছা আচ্ছা, নর্মালি একটা খাবার গরম করতে সময় কেমন লাগে এটা?
তিরিশ সেকেন্ড। আপনাকে আমি তিরিশ সেকেন্ডে যদি এখানে একটু পানি গরম করে দিই, আপনাকে ফু দিয়ে খাওয়া লাগবে, আপনি সরাসরি পানিটা খেতে পারবেন না, আপনাকে ফু দিয়ে খেতে হবে এই পানিটা, তিরিশ সেকেন্ডের গরম।
মাত্র? আচ্ছা আচ্ছা, খেতে পারবো না।
আর মাইক্রোওভেন কিন্তু আমাদের মিয়াকোর এর আগেও কিন্তু ছিল বা আছে, বিশ লিটার থেকে শুরু করে তেইশ, পঁচিশ, তিরিশ, সর্বোচ্চ তেতাল্লিশ লিটার পর্যন্ত মাইক্রোওভেন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক মডেল আছে।
তো আজকে আমি যে মডেলটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে পঁচিশ লিটারের মধ্যে একদম লেটেস্ট একটা মডেল।
আচ্ছা আচ্ছা
তো আপনি হয়তো বলবেন যে ভাই পঁচিশ লিটার নিয়েই বা কেন কথা বলছেন?
আচ্ছা,
আসলে পঁচিশ হচ্ছে স্ট্যান্ডার্ড একটা সাইজ এবং ফ্যামিলি সাইজ। যেমন আপনি বিশ লিটারটা হচ্ছে ছোট, যারা ব্যাচেলার বা আপনার দেখা গেছে আপনার ছোটোখাটো ফ্যামিলি, তারা হয়তো বিশ লিটারটা ঠিক আছে, দুইজন মেম্বার তিনজন মেম্বার।
ফ্যামিলি সাইজ। আচ্ছা
কিন্তু যখনই আপনার একটু মেহমান আসবে, ছয় জনের খাবার বা আট জনের খাবার আপনি যখন গরম করবেন, তখন কিন্তু আপনার একটু বড় সাইজের মাইক্রোওয়েভ কিন্তু প্রয়োজন হয়।
আচ্ছা, মানে বড়টা নিলে আপনাকে আর চেঞ্জ করা লাগে না, এটা দিয়ে আপনার মোটামুটি চলে যাবে।
দশ বারো বছর ইজিলি আপনি চলে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আমি বলছি আপনাকে একটা মাইক্রোওভেনে কি কি কাজ করা যাবে। মাইক্রোওভেনের প্রথম যে কাজ বা প্রথম যে ধর্ম আমরা বলি সেটা হচ্ছে গরম করে দেওয়া। যে কোনো খাবার তিরিশ সেকেন্ডে আপনাকে গরম করে দিবে।
গরম করে দেওয়া।
আর যদি ফ্রোজেন খাবার হয়, যেমন আমরা দেখা গেছে আপনার শীতের দিনে যেটা হয় যে ডিপ ফ্রিজের আপনার মাংস মাছ বের করার পরে ভিজিয়ে রাখলে অনেক সময় লাগতো গলতে, আপনি দেখা গেছে সেটা মাইক্রোওয়েভে তিন থেকে চার মিনিটের মধ্যে বরফটা ছাড়িয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মেহমান আসলো, আপনি দ্রুত রান্না করতে হবে, বরফ ছাড়ানোর জন্য ছয় ঘন্টা লাগে, যেটা খুলতেই পানিতে ভিজালে রান্না করবেন কখন?
ছাড়িয়ে নিতে পারবে।
এই জন্য দেখা গেছে আপনি খুব দ্রুত এটাতে আপনি গরম করতে পারবেন, ফ্রিজের বরফ জমানো খাবার থেকে বরফ ছাড়াতে পারবেন, নাম্বার ওয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার নাম্বার টু আসেন যে আপনি শীতের দিনে অনেক সময় গ্যাসের কিন্তু প্রবলেম হয়, তখন দেখা গেছে আপনার রান্না করতে সমস্যা হয়।
আচ্ছা, প্রবলেম হয়।
তো সেই জন্য দেখা গেছে অনেকে ইলেকট্রিক চুলা রান্না করেন বা কেউ কারি কুকারে রান্না করেন, কেউ সিলিন্ডার বোতল ইউজ করে গ্যাসে রান্না করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু আপনি চাইলে এই মাইক্রোওভেনেও কুকিং সিস্টেম আছে, এই মাইক্রোওভেনে আপনি রান্নাও করতে পারবেন। এই যে লেখা আছে অটো কুক, এখানে অটো কুক রেসিপিও আছে, যে আপনি অটো কুক রেসিপির মাধ্যমে মাছ মাংস থেকে শুরু করে সবজি বা আলু সেদ্ধ করবেন বা পাস্তা বানাবেন, এই যে কাজগুলো এগুলোও এখানে করতে পারবেন।
আচ্ছা, অটো কুক। আচ্ছা,
যে মাইক্রোওভেন রান্না কিভাবে করে, মাইক্রোওয়েভের জন্য কাচের বাটি পাওয়া যায়, মাইক্রোওভেন প্রুফ।
করা যাবে। আচ্ছা,
যারা মাইক্রোওভেন সম্বন্ধে ইউজ করেছেন তারাও অবগত এবং এখন অনেকেই অবগত যে কাচের যে বাটিগুলো হয় এগুলোতে আপনি মাছ মাংস মেয়োনিট করে ভিতরে দিয়ে দিবেন, পঁচিশ থেকে তিরিশ মিনিট লাগবে আইটেম ওয়াইজ।
আইটেম ওয়াইজ। আচ্ছা
জি, আপনি দেখছেন মাংসর জন্য একরকম, সবজির জন্য একরকম, মাংসর জন্য সর্বোচ্চ সময় নেয় তিরিশ মিনিট পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
আপনি ম্যারিনেট করে তিরিশ মিনিটের একটা টাইম দিয়ে দিয়ে দিচ্ছেন, ও রান্না করে বন্ধ হয়ে যাচ্ছে।
হয়ে যাবে। আবার এটাতে
এরপর আপনি চাইলে গরম করতে চাইলে দ্বিতীয়বার করতেও পারবেন, রান্না শেষ বের করতে পারবেন।
বের করতে পারবো।
আবার যদি আপনার মনে হয় যে ভাই আমি তিরিশ মিনিট দিলাম, আমার দুই মিনিট পর পর নাড়তে হবে বা পাঁচ মিনিট পর নাড়া লাগবে, চলন্ত অবস্থা ওভেনের ডোরটা খুলে নাড়বেন, নাড়াচাড়া করে আবার দিয়ে ডোরটা ক্লোজ করে ওই জায়গা থেকেই স্টার্ট করে দিবেন, ওই জায়গা থেকেই চলবে।
আচ্ছা, চলবে। আচ্ছা
নতুন করে আবার টাইম সেট বা যে সময়টা চলে গেছে ওই সময়টা আবার মাইনাস কিচ্ছু করা লাগবে না, স্টার্ট করে দিবেন, ওই সময় থেকেই চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আর কি কি ফাংশন আছে এটাতে?
এরপরে আসুন হচ্ছে এখানে গ্রিল করা যাবে। এই যে আপনি চাইলে এখানে গ্রিল করেও খেতে পারবেন।
আচ্ছা
যেমন শীতের সময় কিন্তু আমরা অনেকে বারবিকিউ পছন্দ করি, ভাজা পোড়া খেতে বেশি পছন্দ করি শীতের সময়ে।
আচ্ছা আচ্ছা,
আর এর জন্যই আপনি এখানে মাছের বারবিকিউ বলেন বা ফিশ গ্রিল বলেন, কাবাব বলেন, এগুলো সব কিছুই কিন্তু করতে পারবেন। লিখাই আছে grill plus microwave function, timer, time set করতে পারবেন।
করা যাবে। আচ্ছা
সাইড লক, সাইড লক বলতে আমরা যেটা বুঝি, দেখা গেছে আপনার একটা ফাংশন আপনি সেট করে দিয়ে স্টার্ট করে দিয়ে আপনি অন্য কাজে ব্যস্ত, যেহেতু মাইক্রোওয়েভে রান্না করা যায়, আপনি তিরিশ মিনিটের রান্না দিয়ে আমি অন্য কাজে ব্যস্ত, তখন দেখা গেছে আমাদের অনেক সময় বেবিরা থাকে বাসায়, ছোটো বাচ্চারা, ওরা এসে ফাংশনগুলো চেঞ্জ করতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
তখন আপনি এখানে সাইড লক করে দিলেন, সাইড লক করে দিলে হবে কি এই বাটনগুলো আর কাজ করবে না।
আচ্ছা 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 আচ্ছা, কাজ করবে না। আচ্ছা,
আবার আপনি এসে একইভাবে সাইড লক বাটনে প্রেস করে লকটা খুলে আপনি আপনার মতো কাজ করতে পারবেন।
কাজ করতে পারবো।
এই হচ্ছে সাইড লক। অটো কুক, যেটা হচ্ছে অটো কুক মেনু বললাম, অটো কুক রেসিপি দেওয়া আছে।
আচ্ছা
এরপর ওভারহিট প্রোটেকশন, ওভারহিট প্রোটেকশন হচ্ছে গিয়ে অনেক সময় দেখা গেছে আপনার ওভেন অনেক গরম হয়ে যায়, যদি প্রচুর পরিমাণে গরম হয়ে যায় ওভারহিট প্রোটেকশন দেওয়া আছে, ওই যে বাস্ট হবে না বা ওভেন থেমে যাবে না, কোনো রিস্ক নেই, রিস্ক ফ্রি যেটাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা, মানে ওই ধরনের কোনো রিস্ক থাকবে না। আচ্ছা,
ওয়েট ডিফ্রস্ট, যেটা আমি বলেছি আপনাকে ফ্রিজের খাবার, যে ডিপের খাবার বরফ ছাড়ানোর জন্য মেহমান চলে আসলো, আমি ডিপ থেকে হঠাৎ করে মাছ মাংস বের করে আমি এখানে তিন মিনিট থেকে পাঁচ মিনিট দিয়ে দিলাম, বরফ ছাড়িয়ে গেল, এরপর আমি রান্না বান্না করতে পারবো ইনশাআল্লাহ।
হঠাৎ মেহমান চলে আসলো, করে ফেলতে পারবো। আচ্ছা আচ্ছা
এরপর আপনি সেটিং ক্লক টাইম, আপনি চাইলে এইভাবে টাইম সেট করতে পারবেন। আপনার ঘড়িতে এখন কয়টা বাজে, আপনি এই সময়টা এখানে সেট করে রাখতে পারবেন।
আচ্ছা, দশ মিনিট বারো মিনিট মানে ও আচ্ছা, মানে যে ঘড়ির যে টাইমটা ওইটা সেট টাইম।
না, এখন বারোটা তেতাল্লিশ ঘড়ির টাইমটা, এই যে বারোটা তেতাল্লিশ, আমি বারোটা তেতাল্লিশ সেট করে দিলাম।
আচ্ছা,
ওভেনে লাইন দেওয়া থাকবে আপনার, দেখা যাচ্ছে আপনি কিচেনে তার ঘড়ি থাকে না বা হাতেও ঘড়ি নেই, মোবাইলও নেই, আপনার টাইম দেখতে হচ্ছে।
থাকে না, আমার টাইম দেখতে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে আপনি হয়তো দুইটা বাজে আপনার বেবিকে স্কুল থেকে আনতে যাবেন, বেবিকে স্কুল থেকে আনতে যাবেন দুইটা বাজে, আপনি এখানে টাইমটা দেখতে পারতেছেন যে দুইটা বেজে গেল কিনা, দেড়টা বেজে গেল কিনা, বা নামাজের সময় হয়ে গেল কিনা, আপনি এই টাইমটা এখানে দেখতে পারবেন।
মানে ঘড়ির কাজটাও কিন্তু এটা হয়ে যাবে, কাজ করতে করতে দেখে ফেলতে পারতেছেন। আচ্ছা, আমাকে এখন যেতে হবে আর কি। আচ্ছা আচ্ছা, চমৎকার, খুবই সুন্দর একটা সিস্টেম।
That's লাইক এটা একটা ঘড়ি। ওকে, দেখেন hundred percent inverter inverter system দেওয়া আছে।
আচ্ছা
দেখেন এক হাজার ভেরিয়েবল ইনভার্টার ওয়াট, এখানে ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
মাইক্রোওয়েভে এর আগে কিন্তু ইনভার্টার টেকনোলজিটা ছিল না আমাদের মিয়াকোর।
ছিল না। আচ্ছা
লেটেস্ট টেকনোলজির মধ্যে আপনি ইনভার্টার টেকনোলজিও পাচ্ছেন, যেটা হচ্ছে বিদ্যুৎ বিল সেভ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নর্মালি মাইক্রোওয়েভে বিল কিন্তু খুবই কম আসে, যারা গরম করে শুধু তাদের পঞ্চাশ থেকে সত্তর টাকা, রান্নাবান্না গ্রিল করলে হয়তো একশো বিশ টাকা।
কম আসে
এখন ইনভার্টার থাকলে আরও কমে যাচ্ছে ইনভার্টার টেকনোলজির কারণে।
মাসে এভারেজে। আচ্ছা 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 আচ্ছা,
এরপর আপনি মাইক্রোওয়েভ পাওয়ার হচ্ছে নয়শো ওয়াট, যখন গরম করবেন তখন এটা নয়শো ওয়াটে কাজ করবে, যখন গ্রিল বা কম্বাইন্ড পাওয়ারে যাবেন এক হাজার ওয়াটে কাজ করবে।
কাজ করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
Five micro power level, grill function, সব কিছুই কিন্তু ডিটেলস বক্সের গায়েও দেওয়া আছে। ইভেন আমি আপনাকে প্রত্যেকটা ডিটেলস খুলে বলে ফেললাম।
আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে এগুলোতে?
জি, আর আরেকটা জিনিস আমি শেয়ার করি, প্রত্যেকটা মাইক্রোওয়েভে কিন্তু আপনি ভিতরে নন স্টিক কোটিং পাবেন, ময়লা হলে খুব সহজে ইজিভাবে ক্লিন করতে পারবেন।
আচ্ছা, ময়লা হলে ইজিলি ক্লিন করতে পারবে।
মাইক্রোওয়েভে তিনটা সাইড থেকে হিট করবে, ডান পাশ, উপর এবং বাম পাশ, তিনটা পাশ থেকে হিটিং সিস্টেম রয়েছে।
আচ্ছা
আর টোটালি এটা হচ্ছে হ্যান্ডেল সিস্টেম।
আচ্ছা,
হ্যান্ডেলটাও দেখেন লুকটা অনেক গর্জিয়াস, ফুল বডিটা হচ্ছে easy clean non stick body.
হ্যান্ডেল সিস্টেম, স্মার্ট লুকিং।
আর আমাদের পুশ বাটনেরও রয়েছে, পুশ বাটনগুলো পাবেন, বাট হ্যান্ডেলটা সেফ।
আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা মাইক্রোওয়েভের জন্য আপনারা পাবেন হচ্ছে পাঁচ বছরের স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি।
আচ্ছা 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 আচ্ছা, পাঁচ বছরের
পাঁচ বছরের মধ্যে যদি স্পেয়ার পার্টস নষ্ট হয় চেঞ্জ পাবেন, আর দশ বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। আর এই কথাটার ভ্যালু হচ্ছে কি আমার এই warranty card, official warranty card, five years spare parts, ten years service.
মানে guarantee card আপনারা পাবেন।
Barcode scan করে দেখতে পারবেন যে এই শোরুমটা অথেন্টিক কিনা বা অথেন্টিক কী কী শোরুম রয়েছে বাজারে আমাদের ইনশাআল্লাহ।
আচ্ছা, তো বর্তমান দামটা কত রাখছেন ভাইয়া এটা আপনারা?
আমাদের পঁচিশ লিটারের আপনার বর্তমান যে ডিসকাউন্ট প্রাইস আমরা রাখবো, যারা পুরাতন যে ডিজাইন আছে এই পুরাতন ডিজাইনটা যারা নিতে যাচ্ছেন সেটাও পাবেন, এবং নতুন ইনভার্টার সহকারে যে ডিজাইন সেটাও পাবেন।
পঁচিশ লিটার মানে নতুন পুরাতন দুটো মডেল আছে।
দুইটা মডেলই আছে।
আচ্ছা,
নতুন যে মডেলটা আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে ইনভার্টার টেকনোলজি যেটা আছে এটা একদম ডিসকাউন্ট করে ফাইনাল প্রাইস রাখবো আমরা ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, আর ঢাকার ভিতরে হলে আপনি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন, বাসায় বসে প্রোডাক্ট চেক করে নিয়ে পেমেন্ট করবেন।
আচ্ছা,
আর ঢাকার বাহিরে হলে আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে চেক করে নিয়ে কুরিয়ারের লোকের কাছে পেমেন্ট করে দিবেন।
করতে পারবেন। আর এর আগের যে মডেলগুলো আছে সেগুলো চাইলে কেউ নিতে পারে,
সেগুলো অ্যাভেলেবল রয়েছে। সর্বনিম্ন বারো হাজার টাকা থেকে মাইক্রোওয়েভ শুরু হয় আমাদের কাছে, অ্যাভেলেবল আছে আমাদের কাছে ইনশাআল্লাহ।
শুরু হয়, আপনারা অন্য মডেলগুলো নিতে পারবেন। আচ্ছা, তো যারা নিতে চান দর্শক চলে আসতে পারেন। ভাইয়া একটু আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
Dhaka Bashundhara market, Panthapath, level six D block, দোকান নাম্বার নয় দশ এগারো বিশ একুশ বাইশ।
আচ্ছা, চাইলে শপে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এ ধরনের ওভেনগুলো নিতে পারেন।